তাহলে আমাদের আলোচনা হচ্ছে ধ্বনি ও বর্ণ প্রকরণ, খুবই গুরুত্বপূর্ণ হুম এই অধ্যায়টি, কারণ আমাদের সন্ধির ক্ষেত্রে এই অধ্যায়টি খুব প্রয়োজন, মানে সমস্ত জায়গায় উচ্চারণের ক্ষেত্রে এই অধ্যায়টি আমাদের খুব প্রয়োজন। হুম মোটামুটি আমরা যে টপিকগুলি আলোচনা করবো এর পরবর্তীতে ধ্বনি এবং বর্ণ প্রকরণ যে ভালো বুঝবে সে পরবর্তীতে ওই অধ্যায়গুলো তার জন্য বোঝা অনেক সহজ হয়ে যাবে। ধ্বনি এবং বর্ণ প্রকরণ শেখার আগে আমাদের অবশ্যই অবশ্যই ধ্বনি এবং বর্ণ সম্পর্কে খুব ভালো একটা ধারণা থাকতে হবে, তাহলে আমরা এই অধ্যায়টা সম্পর্কে ভালো বুঝবো। কারো যদি আমরা বাসা যেতে চাই তাহলে ওই লোকের নাম এবং ওই লোকের ঠিকানা ভালো যদি জানি তাহলে আমরা কিন্তু সহজে ওই লোকের বাসা যেতে পারবো। ঠিক তেমনই যেটা আমরা পড়তে চাই সেই বিষয়টা সম্পর্কে আপনার যদি বেসিক ভালো ধারণা থাকে তাহলে ওই বিষয় থেকে যে কোনো এমসিকিউ পরীক্ষা আসুক না কেন তাহলে আপনার প্রশ্নটা দাগানো আপনার জন্য সহজ হয়ে যায়। দেখুন আমরা কনফিউশন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করি। যেমন আমরা জানি যে আমাদের স্বরবর্ণ স্বরবর্ণ আমরা জানি স্বরবর্ণ আমাদের এগারোটি, কিন্তু স্বরধ্বনি ষাটটি। এটা খুব বিভ্রান্তকরের মধ্যে আমরা পড়ি যে স্বরবর্ণ এগারোটি কিন্তু স্বরধ্বনি আবার ষাটটি। তাহলে বর্ণ এবং ধ্বনি বিষয়টা আমাদের জানতে হবে। তাহলে আমরা কেন স্বরবর্ণ এগারোটি আর স্বরধ্বনি কেন আমাদের ষাটটি হয়ে যাচ্ছে? একইভাবে আমাদের ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ আমাদের উনচল্লিশটি, কিন্তু ব্যঞ্জন ধ্বনি উনচল্লিশটি দাগানো যাবে না, আমাদের দাগাইতে হবে তিরিশটি। কত একটা বিভ্রান্তকরের মধ্যে আপনি পড়বেন, প্রশ্ন কিভাবে আসবে আপনি বুঝতেই পারবেন না যদি আপনি এই ধ্বনি এবং বর্ণ বিষয়টা যদি না বুঝেন। এগুলো আপনি কখনোই পারবেন না এই প্রশ্নগুলোর উত্তর দাগানো। এখন কেউ যদি আপনাকে প্রশ্ন করে স্বরবর্ণ যদি এগারোটি হয় তাহলে স্বরধ্বনি কেন ষাটটি, তাহলে বাকি চারটি কি করলো? ব্যঞ্জন বর্ণ যদি উনচল্লিশটি হয় তাহলে ব্যঞ্জন ধ্বনি কেন তিরিশটি, কেন বাকি যে আরো নয়টি বর্ণ রয়েছে তারা কেন ধ্বনি নয়? তাহলে আমাদের মোট যদি আমাদের বর্ণ হয় তাহলে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মিলে যদি আমাদের পঞ্চাশটি হয় তাহলে মোট বর্ণ আমাদের কয়টি হচ্ছে? মোট বর্ণ আমাদের পঞ্চাশটি, কিন্তু মোট আবার ধ্বনি আমাদের কয়টি হয়ে যাচ্ছে? মোট ধ্বনি হচ্ছে আমাদের আবার সাঁইত্রিশটি। তাহলে দেখেন চমৎকার আমরা আলোচনা করতে যাচ্ছি এই বিষয়গুলো। এই বিষয়গুলো যারা জানেন তারা তো খুবই ভালো, যারা জানেন না খুব মনোযোগ দিতে হবে, কারণ এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধ্বনি এবং বর্ণ প্রকরণ থেকে যে কোনো প্রশ্নই আসুক আপনি বিপদের মধ্যে পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট বিপদের মধ্যে পড়বেন। কারণ এখান থেকে আপনার যে কোনো আপনার স্পর্শ বর্ণ, স্পর্শ বর্ণ কয়টি? স্পর্শ বর্ণ আমরা জানি পঁচিশটি, কি কি? ক থেকে ম পর্যন্ত। কিন্তু যদি বলে স্পর্শ ধ্বনি কয়টি তখন কিন্তু বিপদে পড়বেন। কেন বিপদে পড়বেন? এই যে আপনি ধ্বনি এবং বর্ণ জিনিসটা বুঝেন না এই কারণে, তখন কিন্তু অ্যান্সার হবে তেইশটি। তারপর দেখেন পরীক্ষা যদি আসে উষ্ম বর্ণ কয়টি, আপনি জানেন উষ্ম বর্ণ হচ্ছে আমাদের চারটি, কিন্তু যদি আসে উষ্ম ধ্বনি কয়টি তাহলে হবে কিন্তু তিনটি। তাহলে দেখেন এই প্রত্যেকটা জায়গায় যে আপনি ভুল করবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে নেন যে এই টাইপের প্রশ্ন আসলে আপনি ভুল করবেন। তাহলে খুব কম মানুষ আছে যে একশো জনের মধ্যে টেন পার্সেন্ট মানুষও আছে কি না যে এই বিষয়গুলো খুব ভালো করে বুঝে। তাহলে দেখেন এখানে দেখেন কতগুলো প্রশ্ন, আপনি বিপদের মধ্যে পড়বেন, দেখবেন যে এমসিকিউ যখন আপনি প্র্যাকটিস করেন, মুখস্থ করবেন, পড়বেন স্বর বর্ণ এগারোটি, স্বর ধ্বনি হয়ে যাচ্ছে ষাটটি, এটা আবার কেমন কথা? ব্যঞ্জন বর্ণ হচ্ছে আবার উনচল্লিশটি, ব্যঞ্জন ধ্বনি হচ্ছে আবার তিরিশটি, মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটি, আবার মোট ধ্বনি হচ্ছে আবার সাঁইত্রিশটি। স্পর্শ বর্ণ হচ্ছে আমাদের পঁচিশটি, কিন্তু স্পর্শ ধ্বনি হচ্ছে আমাদের তেইশটি। উষ্ম বর্ণ হচ্ছে আমাদের চারটি, উষ্ম ধ্বনি হচ্ছে তিনটি। তার মানে প্রত্যেকটা জায়গায় বর্ণ ধ্বনি নিয়ে প্রশ্ন করলে বিপদ। তার মানে আমরা বর্ণগুলো ভালো করে জানি, কিন্তু ধ্বনির কথা আসলেই কিন্তু আমরা বিপদের মধ্যে পড়ব। আশা করি এই সমস্ত বিষয়গুলো আমরা এই ক্লাসের মাধ্যমে সমাধান করব। তাহলে আমাদের পড়া শুরু, আমরা এই পৃষ্ঠাটাতে পড়া শুরু করি। হ্যাঁ, আমরা জানি স্বরবর্ণ, আপনাকে যেটা জানতে হবে আমাদের স্বরবর্ণ। হ্যাঁ, স্বরবর্ণ কয়টি আমরা জানি? স্বরবর্ণ এগারোটি। আমরা আগে স্বরবর্ণগুলোকেই লিখি, স্বরবর্ণ এগারোটি। এই স্বরবর্ণগুলোকে আবার কয়েকটি ভাগে ভাগ করা যায়। মাত্রার উপর ভিত্তি করে ভাগ করা যায়, উচ্চারণের উপর ভিত্তি করে ভাগ করা যায়, তারপর কি, তারপর এগুলোকে আবার গঠন অনুপাতে ভাগ করা যায়। তাহলে স্বরবর্ণ আমরা জানি স্বরবর্ণ এগারোটি। আর এই বর্ণ বিষয়টা যখন আমরা মুখে উচ্চারণ করব তখন হয়ে যাবে ধ্বনি। তার মানে ধ্বনি এবং বর্ণ বিষয়টা আমরা আগে ক্লিয়ার করলাম। তাহলে তাহলে এই যে বর্ণ বিষয়টা কি, বর্ণটা হচ্ছে লিখিত রূপ, আর এই বর্ণটাকে যখন আমরা মুখে উচ্চারণ করব তখন হয়ে যাবে ধ্বনি। তার মানে আমি যখন ক বলছি যে এটা কি, এটা যেহেতু লিখে বলছি, তাহলে আপনি বলবেন এটা বর্ণ। এখন আমি লিখলাম না, বললাম ক, মুখে বললাম যে ক এটা কি, যেহেতু মুখ দিয়ে বলছি তখন বলবেন যে এটা আপনি ধ্বনি। তার মানে বর্ণ ধ্বনির এই মৌলিক বিষয়টা আপনি আগে মাথায় রাখেন। বর্ণ জিনিসটা কি, লিখে প্রকাশিত হবে, অর্থাৎ খাতা এবং কলম, অর্থাৎ লৌখিক রূপ, অর্থাৎ লিখিত রূপ, অর্থাৎ প্রকাশিত রূপ। যদি ধ্বনি বলে, বলবেন যে ধ্বনি বিষয়টা হচ্ছে লৌকিক রূপ না, শ্রুতি, অর্থাৎ শোনা যাবে, কানে শোনা যাবে, কিন্তু চোখে দেখার মতো সুযোগ নেই। ঠিক আছে, তাহলে অনেককে আমরা অনেক শুনছি নাম, কিন্তু কখনো চোখ দিয়ে দেখিনি। ওই যে শুনছি, ওই শোনাটা হচ্ছে আমাদের ধ্বনি, আর যদি দেখছি চোখ দিয়ে তাহলে সেটা হয়ে যাবে আমাদের বর্ণ। তাহলে বর্ণ এবং ধ্বনি বিষয়টা আপাতত যতটুকু পারছি বোঝানোর আমি বোঝাইলাম। আশা করি আলোচনার মাধ্যমে আপনি অনেক কিছু আজকে জানতে পারবেন। তাহলে মাত্রার উপর ভিত্তি করে এই যে স্বরবর্ণগুলোকে তিন ভাগে ভাগ করছে, একটা হচ্ছে কিছু কিছু বর্ণ আছে যেগুলো হচ্ছে একবারে পূর্ণমাত্রা, অর্থাৎ স্বরবর্ণের মধ্যে কিছু বর্ণ আছে যেগুলো পূর্ণমাত্রা, পূর্ণ মাত্রা দিতে হবে। আবার কিছু বর্ণ রয়েছে, একটা হচ্ছে অর্ধমাত্রা, অর্থাৎ অর্ধেক মাত্রায় দিতে হবে, আর এক হচ্ছে মাত্রাহীন, মাত্রাহীন। তাহলে ওকে, তাহলে আমরা এখন দেখি এই স্বরবর্ণ এগারোটির মধ্যে কোন বর্ণগুলো পূর্ণ মাত্রা দিতে হবে, কোন বর্ণটাতে আমাদের অর্ধেক মাত্রা দিতে হবে, আর কোন বর্ণটাতে আমাদের কোনো মাত্রাই দেওয়া যাবে না। তাহলে দেখুন, যেমন অ বর্ণটা লিখতে আমাদের কি পূর্ণ মাত্রা দিতে হবে, ওকে। আ বর্ণটা লিখতেও আমাদের পূর্ণ মাত্রা দিতে হবে। খুব ধীরে ধীরে পড়াচ্ছি, আপনারা খুব ধৈর্য সহকারে ক্লাস করেন এবং এই চমৎকার ক্লাসগুলোর পরে আপনাদের বাংলা ব্যাকরণ আপনি অনেক ভালো বুঝতে পারবেন এবং যে কোনো প্রতিযোগিতামূলক না, যে কোনো যে কেউ প্রশ্ন করলে বাংলা ব্যাকরণ থেকে আপনি চট করে অ্যান্সারগুলো দিয়ে আসতে পারবেন। তারপর হচ্ছে রস্বই, হ্যাঁ, এটা পূর্ণমাত্রা। তারপরে দীর্ঘই, তারপর রসু, তারপরে দীর্ঘ, তাহলে এই যে প্রথম ছয়টা লিখছি, এই ছয়টা আমাদের পূর্ণ মাত্রা দেব। তারপর এই রি হচ্ছে হচ্ছে আমাদের কি মীরজাফর। কেন রি মীরজাফর বর্ণ? এই দেখেন স্বরবর্ণ তো স্বরবর্ণের মতো উচ্চারণ হবে, কিন্তু এর উচ্চারণ হচ্ছে দেখেন রসিকারি রি, তাহলে মীরজাফর না। দেখেন স্বরবর্ণের মধ্যে ঢুকে ব্যঞ্জন বর্ণের মতো আচরণ করতেছে, তাহলে মীরজাফর না। তাহলে এই মীরজাফর বর্ণ, এই মীরজাফর বর্ণটা হচ্ছে আমাদের অর্ধমাত্রা, আর এর মীরজাফরের আগেরগুলো হচ্ছে আমাদের পূর্ণমাত্রা, আর এই মীরজাফরের পরেগুলো হচ্ছে মাত্রাহীন। তাহলে রি, তাহলে এ ওই ও ঔ, তাহলে মীরজাফরকে আমরা মনে রাখলাম। তার মানে আমরা রিকে কিন্তু স্বরবর্ণ মধ্যে রয়েছে, কিন্তু আসলে একে কি আর স্বরবর্ণ বলা যাবে? আর যাবে না, কারণ অর মতো উচ্চারণ তো অই হয়েছে, আয়ের উচ্চারণ তো আয় হয়েছে, রসের উচ্চারণ তো রসই হয়েছে, দীর্ঘের উচ্চারণ তো দীর্ঘই হয়েছে, রসের উচ্চারণ তো রসও হয়েছে, দীর্ঘর উচ্চারণ তো দীর্ঘও হয়েছে, কিন্তু রির উচ্চারণ রসিকারে রি, তার মানে ব্যঞ্জন র তো ব্যঞ্জন বর্ণ, রসিকা স্বরবর্ণ, কিন্তু র তো আর স্বরবর্ণ নয়। তাহলে এই জন্য রি বর্ণকে বলা হয় মিশ্র বর্ণ, এবং এটাকে আমি বলি খাঁটি বাংলায় যে এটা হচ্ছে মীরজাফর বর্ণ, অর্থাৎ স্বরবর্ণের মধ্যে রয়েছে কিন্তু আচরণ করে ব্যঞ্জন বর্ণের মতো। এই কারণে এই বর্ণটাই মনে রাখবো, এর মাত্রা হচ্ছে অর্ধমাত্রা। এ হচ্ছে কি? এ হচ্ছে অর্ধমাত্রা। তাহলে অর্ধমাত্রা একটি বর্ণ, এই মীরজাফর হচ্ছে অর্ধমাত্রা। অর্ধমাত্রা কয়টি? একটি। এই মীরজাফরের বাম দিকে যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলোকে বলতেছি আমরা পূর্ণমাত্রা। পূর্ণমাত্রা। তাহলে বাম দিকে আমাদের কয়টা বর্ণ পাচ্ছি? ছয়টি। ডাইনে আমরা কয়টা পাচ্ছি? চারটি পাচ্ছি। এই চারটি হচ্ছে আমাদের মাত্রাহীন। খুবই সহজ। তার মানে এই মীরজাফরকে মনে রাখলেই যথেষ্ট। একটা দেশকে ধ্বংস করার জন্য একটা মীরজাফরই যথেষ্ট, ঠিক না? একটা পরিবার ধ্বংস করার জন্য একটা মীরজাফরই যথেষ্ট। তাহলে এই দেখেন মীরজাফর ঢুকে কি করলো, আমাদের স্বরবর্ণের মধ্যে যে একটা মিল মহব্বত ছিল সে দুই ভাগে ভাগ করে দিল। তাহলে আমরা কি পাইলাম? যদি আমি বলি যে স্বরবর্ণগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, মাত্রার উপর। মাত্রার উপর করে কিন্তু আপনি শিখে ফেললেন যে মাত্রার উপর ভিত্তি করে আমরা এই এই বর্ণগুলো আমরা শিখলাম। এরপরে আমরা উচ্চারণগত শিখব, তারপর হচ্ছে গঠনগত শিখব। তো যাই হোক, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই বর্ণগুলো আমাদের কি, এই বর্ণগুলো আমাদের স্বরবর্ণের মধ্যে, কিন্তু এই স্বরবর্ণের মধ্যে হইল স্বরধ্বনি কিন্তু সাতটি। এখন প্রশ্ন হতেই পারে কোন কোন বর্ণগুলো তাহলে ধ্বনি নয়, তাহলে ধ্বনি নয় কোন কোন বর্ণগুলো? আগে আমি বলি, রি তো ধ্বনি হবেই না, কেন? এ তো মীরজাফর বর্ণ। এখানে স্বরধ্বনি আমরা পাবো, অকে পাবো, আ পাবো, রসই পাবো। এবার দেখুন প্রত্যেক জোড়া জোড়া আছে না, জোড়া জোড়া, সরসরিয়া মানে অ আ জোড়া জোড়া, রসই দীর্ঘই জোড়া জোড়া, রস্য দীর্ঘ জোড়া জোড়া, এ ওই জোড়া জোড়া, ও ও জোড়া জোড়া, এরা কিন্তু সবাই একসাথে ছিল, কিন্তু রি করলো কি, ভাগ করে দিল যে আমার এই পাশেরগুলো বামেরগুলো হচ্ছে পূর্ণমাত্রা, ডানেরগুলো মাত্রাহীন। এবার আরেকটা ভাগ করে দিচ্ছে, দেখেন এই স্বর সরিয়া এক জোড়া একসাথে হবে। এছাড়া আপনি প্রত্যেকটা জোড়া থেকে একটা করে বর্ণ নেবেন। তাহলে রস্বই দীর্ঘই থেকে কি নেবেন? রস্বই নেবেন। রস্য দীর্ঘ থেকে কি নেবেন? রস্য নেবেন। মীরজাফর তো বাদ। এ ওই থেকে কি নেবেন? এ নেবেন। আর ও থেকে ও নেবেন। এই যে এগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি। স্বরধ্বনির আরেক নাম হচ্ছে মৌলিক স্বরধ্বনি। তাহলে মৌলিক স্বরধ্বনি কয়টি পাইলাম? ছয়টি পাইলাম। তাহলে আরেকটি বাকি আছে। বুঝছেন তো কৌশলটা? কিচ্ছু না, স্বরবর্ণ যে এগারোটি আছে সে স্বরবর্ণ এগারোটি তো আমরা জানি যে স্বরবর্ণ এগারোটির মধ্যে রি বর্ণটা হচ্ছে মিশ্র বর্ণ, স্বরবর্ণ মতো স্বরবর্ণের মধ্যে অবস্থান কিন্তু ব্যঞ্জন বর্ণের মতো উচ্চারণ হয়, ঠিক না? তাহলে এইগুলোর মধ্যে আমরা সরাসরি শুধু এক জোড়া নেব, আর প্রত্যেক জোড়া থেকে আমরা এক প্রথমটা করে নেব। রসই দীর্ঘই থেকে রসই নিলাম, রস দীর্ঘ থেকে রস নিলাম, এ ওই থেকে এ নিলাম, আর ও ও থেকে ও নিলাম। তাহলে কয়টা হলো? ছয়টা। এই ছয়টা হচ্ছে মৌলিক স্বরধ্বনি কিংবা স্বর স্বরধ্বনি। আর এর সাথে একটা যোগ করবেন, এর সাথে একটা যোগ করবেন এ। এই এটার ব্যাখ্যা আমরা পরে আসতেছি। এর উচ্চারণ আছে কিন্তু এর কোনো এর কিন্তু কোনো কি নাই, লিখিত রূপ নেই। তাহলে আমরা স্বরধ্বনি বা মৌলিক স্বরধ্বনি কয়টি? এগুলো। তার মানে এগুলোর স্বরধ্বনি মানে কি উচ্চারণের বিষয়, তার মানে এগুলোর উচ্চারণ আছে, এগুলোর উচ্চারণ আছে। অর্থাৎ আমরা যখন উচ্চারণ পড়ব, উচ্চারণ কিন্তু খুবই একটা চমৎকার বিষয়। উচ্চারণ সম্পর্কে যার ভালো ধারণা থাকবে সে যে কোনো যে কোনো বাংলা শব্দের প্রনাউন্সিয়েশনটা খুব সুন্দর করে করতে পারবে। আমি যতক্ষণ পর্যন্ত আমি উচ্চারণ শিখতাম শিখি নাই ততক্ষণ পর্যন্ত আমাদের বাংলা ব্যাকরণ আমারই প্রচুর প্রনাউন্সিয়েশনের প্রবলেম ছিল। যখন আমি উচ্চারণটা ভালো করে শিখলাম তখন আমি শিখলাম যে না, উচ্চারণ করতে আমার জন্য খুব সহজ হয়ে যাচ্ছে। তার মানে আপনার জন্য আমি লেগে থাকবো উচ্চারণ পর্যন্ত। তার মানে উচ্চারণটাও আপনাকে সঠিকভাবে করানোর একটা পলিসি আমি শিখিয়ে দেবো, যেন আপনি এই ভুলটা কখনো আর হবে না আশা করি। স্বরবর্ণ নিয়ে আমি আলোচনা করতেছি। আমি এক নাম্বার শিখে গেলাম মাত্রার উপর ভিত্তি করে বর্ণগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। পূর্ণমাত্রা, হুম, একটা হচ্ছে অর্ধমাত্রা, আরেকটা হচ্ছে মাত্রাহীন। এটা মনে হয় খুব ভালো বুঝতে পারছেন। দুই নাম্বার শিখলাম যে স্বরবর্ণ হচ্ছে আমাদের, স্বরবর্ণ হচ্ছে আমাদের কয়টি? স্বরবর্ণ হচ্ছে আমাদের এগারোটি, কিন্তু স্বরধ্বনি হচ্ছে আমাদের ষাটটি। তাহলে কি কি বাদ দিছি? ওই যে জোড়া জোড়াগুলো বাদ দিছি। এ ও এর মধ্যে এ আছে, রস দীর্ঘ মধ্যে রসও আছে, ও ও এর মধ্যে ও আছে। তাহলে আর এ বর্ণটা আমরা একটা সংযুক্ত করছি। এতটুকু আমার মনে হয় সবাই বুঝতে পারছেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।